Good morning my friends, কেমন আছো সবাই? দেখো আমরা গ্রামের বাড়িতে এসেছি, এসে এখানে ওখানে গাছপালা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এই আতালিটাকে দেখো।
প্রতিবারের মতনই আমি আমার গাছপালা দেখাতে খুব পছন্দ করি, তাই সেই লাউ গাছটা যেগুলো বসানো হয়েছে দেখেছো কত ডালপালা ছড়িয়েছে, আর লাউ হচ্ছে খুব। আর এদিকে ওই কাকুমণিদের গরুগুলো বাঁধা রয়েছে। আর এখানে দেখো সেই গোলাপ গাছটা যেটা ওই আমার ভাইয়ের ছেলেকে দেখতে গিয়ে নিয়ে এসেছিলাম পূর্বস্থলী থেকে, ভালো ফুল দিচ্ছে। আর এদিকে নোটের শাক, তারপরে বেগুন, আর সেই গাঁদা ফুল গাছগুলো দেখো কত বড় বড় গাঁদা ফুটছে। এটা হচ্ছে শতবেলি গাছ, একসঙ্গে অনেকগুলো ফুল ফুটে থাকে। এটা আমার মামার বাড়ির থেকে আনা, আমার মামি দিয়েছিল। আর সাদা বেগুন গাছেও অনেক বেগুন হয়েছে, আমি বাড়িতেও নিয়ে যাব দুর্গাপুরের বাড়িতে। আর ওদিকে ডালিয়া ফুল গাছগুলোও সুন্দর হয়েছে, মোরগ ফুল গাছ, সমস্ত ফুল গাছ একদম ভরে ঘর বাড়িটাকে আলো করে রেখেছে। আর মধুমালতী ফুলগুলো দেখো কত সুন্দর। আর এই বেগুন গাছটা আমি নিজে হাতে বসিয়েছিলাম, দেখো কি সুন্দর বেগুন হচ্ছে। বাবা যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমাদের খামার।
কোনটা, এই কালোটা? এই সিমই তো খেতে স্বাদ লাগে বেশি।
আর দেখেছো কেমন কালো সিম হয়েছে। দেখেছো আমাদের বাড়ির সামনেই একদম বেহুলা নদীটা, বন্যা হলে জল উঠে যায়। দেখো বন্ধুরা, আমরা সকালেই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি বলে তোমাদের সবটাই দেখাবো। আর এটা হচ্ছে আমাদের মেন রোডের রাস্তা। না, গ্রামের রাস্তাঘাট, প্রাকৃতিক সৌন্দর্য আমাকে খুব মুগ্ধ করে, আমার খুব ভালো লাগে এরকম ফুল গাছপালা, তাই আমি বারবার এগুলো আমার ফোনের মধ্যে সহকারে রেখে দিই।
যত্ন
La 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 la.
La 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 la.
La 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 la.
La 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 la.
La
La
la.
গুড়ের সন্দেশ নিয়ে নিলাম, আর পাপ্পুর জন্য নিলাম ছানার কেক। আজ আমরা এসেছি সোমরার মা বিপত্তারিণী কালী মায়ের মন্দিরে। এখানেই আমাদের
মাকে সাক্ষী রেখে বিবাহ সম্পূর্ণ হয়েছিল।
দেখতে দেখতে সেই দিন আবার চলে আসছে, যেহেতু আমরা এখন আর আসতে পারবো না, সেই কারণেই আজকে এসছি। পুজো টুজো দিয়ে আমরা আবার দুর্গাপুরে চলে যাব।
আর যে পুকুরটা দেখলে মনে হয় সেই পুকুরটা থেকেই মা উঠেছিলেন।
মন্দিরের প্রধান পুরোহিত যিনি,
আর মা কিছুদিন আগে স্বর্গগত হয়েছেন, এখনও এক বছর হয়নি। সেই কারণে আমাদের কারোর নামে পুজো হবে না, তবে ঠাকুরের নামেই পুজো হবে। আর পাপ্পু এদিকে রথ দেখেছে, সে তো বেজায় খুশি। আপনারাও দেখুন মাকে। কি হচ্ছে মায়ের ঘর।
মিষ্টান্ন নৈবেদ্যং কিং বিপত্তারিণী দক্ষিণা কালিকায় নমঃ। মিষ্টান্ন নৈবেদ্যং।
ওকেও দিন, ও আছে, ও আছে,
আচ্ছা
ও আছে, ও খায়নি, কিচ্ছু খায়নি, ছোট ছোট।
দেবে।
দিবি না?
ও করছে, থাকুক, করছে থাকুক।
আচ্ছা বলুন। নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণস্বয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
এষ সচন্দন সহিত পুষ্পাঞ্জলি বিপত্তারিণী দক্ষিণা কালিকায় নমঃ।
এসো দিল অনেক
দাও, ভালো ছেলে,
শুয়ে শুয়ে পড়ে, একদম যা প্রণাম করে, সাষ্টাঙ্গ প্রণাম করে একদম।
ভালো। মহিষগ্নি মহামাহে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী এষ সচন্দন সহিত পুষ্পাঞ্জলি বিপত্তারিণী দক্ষিণা কালিকায় নমঃ। ঠিক আছে, তো ভালো দিয়েছো তুমি। ঠিক আছে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন সহিত পুষ্পাঞ্জলি বিপত্তারিণী দক্ষিণা কালিকায় নমঃ।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए। प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने। राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम।
তো চলো বন্ধুরা, আজকের মতন বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।